প্রিয় শিক্ষার্থীরা, GYANER SOPAN YouTube চ্যানেলে তোমাদের স্বাগতম। আজকে আমরা ধ্বনি পরিবর্তনের দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হয়েছি। প্রথম পর্বে আমরা শিখেছিলাম মধ্যস্বরাগম বা স্বরভক্তি বা বিপ্রকর্ষ। আজকে আমরা দ্বিতীয় পর্বতে শিখব ধ্বনি পরিবর্তনের যে মূল চারটি ধারা ছিল ধ্বনির আগম, তার মধ্যে আমরা করেছিলাম মধ্যস্বরাগম, স্বরভক্তি বা বিপ্রকর্ষ। আমরা এই ভাগটা করে নিয়েছিলাম। আজকে আমরা শিখব আদি স্বরাগম এবং অন্ত স্বরাগম। তাহলে চলো শুরু করা যাক। আদি স্বরাগম কি? শব্দটার মধ্যেই লুকিয়ে আছে আদি স্বরাগম কি। আদি মানে আগে, স্বরাগম মানে স্বরের আগম, স্বর বলতে স্বরধ্বনির আগম। আদি স্বরাগম মানে আদিতে স্বরের আগম ঘটবে। তাহলে এখান থেকে তোমরা সংজ্ঞাটা বের করতে পারবে। চলো সংজ্ঞাটা দেখে নেওয়া যাক। তাহলে দেখো, আদি স্বরাগম কাকে বলে? শব্দের শুরুতে যুক্ত ব্যঞ্জন থাকলে কখনো কখনো সেই যুক্ত ব্যঞ্জন উচ্চারণ করতে গিয়ে যুক্ত ব্যঞ্জনের আগে একটি অতিরিক্ত স্বরধ্বনি চলে আসে, একেই আদি স্বরাগম বলে। তাহলে কি বলছে? শব্দের শুরুতে একটা যুক্ত ব্যঞ্জন থাকবে, এই যুক্ত ব্যঞ্জনের আগে আর একটা স্বরধ্বনি চলে আসবে, একেই আদি স্বরাগম বলছে। তাহলে আমরা বেশ কিছু উদাহরণের মাধ্যমে দেখে নিই আদি স্বরাগম কিভাবে হচ্ছে কিংবা কেন হচ্ছে। তাহলে দেখো, খুব প্রচলিত একটা শব্দ স্কুল। তোমরা এই শব্দটাকে উচ্চারণ করো কিভাবে? আমরা কেউ কিন্তু স্কুল উচ্চারণ করতে পারি না ঠিকঠাক, আমরা উচ্চারণ করি স্কুল, তাই না? আমরা উচ্চারণ করি স্কুল, কিন্তু আমরা লিখি কিন্তু এটাই। আমরা যখন সাহিত্যে কিংবা কোথাও যখন লিখি আমরা স্কুলকে লিখি, কিন্তু আমরা উচ্চারণ করি স্কুল। এই যে দেখো, এই স্কুল উচ্চারণ করতে আমাদের কষ্ট হচ্ছিল, তাই এই উচ্চারণের সুবিধার জন্য আমরা কি করেছি, আগে আর একটা স্বরধ্বনি নিয়ে এসেছি। স্বরধ্বনি হচ্ছে হর্ষই। এই হর্ষই আনার ফলে আমাদের উচ্চারণের অনেকটা সুবিধা হয়েছে। দেখো, স্কুল উচ্চারণ করছিলাম স্কুল, এখন উচ্চারণ হচ্ছে স্কুল। তাহলে বুঝতে পারছো? তাহলে এই যুক্ত ব্যঞ্জনের পূর্বে আমরা আর একটা স্বরধ্বনি এনে উচ্চারণটাকে সুবিধা করছি। তাহলে দেখো, এই স্বরধ্বনিটা কিভাবে যুক্ত ব্যঞ্জনের আগে এসেছে, সত্যি কি যুক্ত ব্যঞ্জনের আগে এসেছে? আমরা বর্ণ বিশ্লেষণ করে দেখে নেব। দেখো, স্কুলকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে দেখো দন্তস্বরের সঙ্গে ক যুক্ত অবস্থায় আছে, তাহলে দন্তস্বরের সঙ্গে হসন্ত দিলাম। ক যেহেতু যুক্ত অবস্থায় আছে তাই এখানে কোনো স্বরধ্বনি আসবে না, ক বসলো। ক বসার পরে কিছু নেই, কিছু নেই না, হস্যু আছে, তাই এখানে অ হবে না, এখানে হস্যু আছে তাই এখানে হস্যুটা বসে যাচ্ছে। তারপর প্লাস দিলাম, দেখো ল, ল দিলাম, লয়ের নিচে হসন্ত, লয়ের শেষে কিছু নেই মানে অ আছে। তাহলে দেখো আমরা স্কুল শব্দটির বর্ণ বিশ্লেষণ করলাম, তাই কি পেলাম? এখানে দেখো আদিতে কোনো, এই যে আদি, এটা ধরবো আমাদের আদি মানে আগে। এখানে দেখো কোনো স্বরধ্বনি নেই, এখানে কোনো স্বরধ্বনি নেই, ঠিক আছে। এবার যদি আমরা এই স্কুলকে বর্ণ বিশ্লেষণ করি তাহলে শুরুতেই হর্ষই পাচ্ছি, যোগ এখানে স্বরধ্বনি আছে তাই আমি হসন্ত দিচ্ছি না, আর স্বরধ্বনির পরে আর কোনো অন্ত স্বরধ্বনি মানে নিহিত স্বরধ্বনি থাকতে পারে না, নিহিত স্বরধ্বনি বলতে অ। তাহলে দেখো হর্ষের পরে তাহলে চলে আসছে দন্ত স, বাকিটা একই হয়ে যাচ্ছে, দন্ত স, হসন্ত, ক, হসন্ত, হস্য, যোগ ল যোগ অ। তাহলে দেখো সম্পূর্ণটা একই আছে, কিন্তু এই হর্ষইটা আগে এসেছে, এই যুক্ত ব্যঞ্জনের আগে এসে বসেছে, এই আগে এসে বসেছে বলেই এটা হচ্ছে আদি স্বরাগম। তাহলে কি হয়ে যাচ্ছে, শব্দের শুরুতে যদি যুক্ত ব্যঞ্জন থাকে সেই যুক্ত ব্যঞ্জনের উচ্চারণটাকে আমরা সুবিধার জন্য মানে নিজেদের মতো করে আমরা কোনো একটা স্বরধ্বনি নিয়ে এসে সেই উচ্চারণটাকে সুবিধা করে নিচ্ছি, যেন উচ্চারণ করতে আমাদের সহজ হয়। তাহলে আমরা আরো বেশ কিছু উদাহরণ দেখে নিচ্ছি। স্কুল থেকে স্কুল, এটা সবাই শুনেছে, তোমরা সবাই উচ্চারণ করো, কিন্তু বেশিরভাগ সবাই স্কুলটাই উচ্চারণ করে। তাহলে এরকম আর কি উদাহরণ হতে পারে, চলো দেখে নিই উদাহরণগুলো। দেখো আমি নেক্সট স্লাইডে যাই। দেখো আমি এই স্লাইডটা ফাঁকা রেখেছি আমি তোমাদের বোঝাবার জন্য। এরকম স্কুল থেকে স্কুল এরকম আরো বেশ কিছু শব্দ হলো। দেখো স্ত্রী, এই স্ত্রী মানে একসঙ্গে উচ্চারণ করতে গেলে একটু জোর দিয়ে বলতে হবে, স্ত্রী স্ত্রী এভাবে বলতে হবে। কিন্তু আমরা যখন এটাকে মানে সুন্দরভাবে বলার চেষ্টা করি তখন আমরা বলি স্ত্রী স্ত্রী, তখন আমরা বলছি স্ত্রী, বানানটা হয়ে যাচ্ছে এই মতো স্ত্রী, আর এখানে ছিল স্ত্রী। তাহলে দেখো এখানে একটা হ্রস্বই স্বরধ্বনির আগমন ঘটেছে। পরে কি কি আগমন ঘটেছে আমরা তা দেখবো না, শুরুতে একটা স্বরধ্বনির আগমন ঘটেছে, আমাদের মূল ব্যাপার যেহেতু এটাই শুরুটাই, তাই আমরা শুরুটাই দেখবো। স্ত্রী যদি বর্ণ বিশ্লেষণ করি, স্ত্রী বর্ণ বিশ্লেষণটা দেখে নাও, তাহলে দন্ত স, দন্ত স এর সঙ্গে ত যুক্ত আছে, এবং ত এর সঙ্গে র যুক্ত আছে, যোগ র, এরপরে র এর পরে দীর্ঘই আছে, তাই এখানে দীর্ঘই। বুঝতে পারছো? স্ত্রীটাকে বিশ্লেষণ করলে এই মতো আমাদের দাঁড়াবে। আর যদি আমরা এই স্ত্রীকে বিশ্লেষণ করি কি দাঁড়াবে? হ্রস্বই যোগ দন্ত স যোগ ত যোগ হ্রস্বই যোগ র যোগ হ্রস্বই, স্ত্রী। তাহলে দেখো আমাদের শেষের দিকে কিছু পরিবর্তন হয়েছে, এখানে হ্রস্বই ছিল, দীর্ঘ হয়েছিল। আমাদের এটা দেখার বিষয় নয়, আমাদের দেখার বিষয় হচ্ছে শুরুতে দেখব, শুরুতে একটা স্বর এসেছে, এটাই হচ্ছে আদি স্বরাগম। আদি স্বরাগমের শুরুতে স্বর আসবে, শেষে যদি আমাদের কিছু সামান্য পরিবর্তন হয় আমরা সেটাকে দেখব না, কিংবা পরে যখন আমি আরো ধীরে ধীরে অন্য ক্লাসগুলোতে যখন যাব তখন কি কি পরিবর্তন হচ্ছে, একটা শব্দের মধ্যে কি কি পরিবর্তন হয়ে যাচ্ছে সেই নিয়েও আলোচনা করব। তখন অপশন দেখে উত্তর করতে হবে, অপশন যেভাবে থাকবে সেইভাবে উত্তর করতে হবে। তাহলে আমরা দেখব শুরুতে স্বরধ্বনি এসেছে মানে স্বরাগম, শুরুতে স্বরধ্বনি এসেছে মানে স্বরাগম। তাহলে আর কিছু উদাহরণ দেখো, আমরা যে দুটো উদাহরণ দেখলাম বেশিরভাগই হর্ষই এলো। তাহলে এই যে স্বরাগমের মধ্যে দেখবে আদি স্বরাগমের মধ্যে বেশিরভাগ হর্ষই কিংবা আ আসে, এই দুটোই শব্দ বেশি আছে। তাহলে এরকম আর কিছু উদাহরণ দেখো, আমরা অন্য একটা উদাহরণ দেখি, হর্ষি দিয়ে দুটো উদাহরণ দেখলাম। চলো স্পর্ধা, দেখো স্পর্ধা, এই স্পর্ধাকে আমরা কি বলি? আস্পর্ধা। তোমার অনেক আস্পর্ধা হয়েছে, এই যে আস্পর্ধা, বুঝতে পারছো? তাহলে দেখো এখানে আ ছিল না, এখানে আ ছিল না, এখানে আ এলো। আমি প্রত্যেকটা বর্ণ বিশ্লেষণ করছি না, আশা করছি তোমরা বুঝতে পারছো। এখানে দেখো আ নতুন করে এসেছে, আর এখানে দেখো যুক্ত ব্যঞ্জন ছিল, যুক্ত ব্যঞ্জনের পূর্বে আ এসেছে, আ স্বরধ্বনি, তাই এটা হচ্ছে আদি স্বরাগম। বুঝতে পারছো? তোমরা যারা বুঝতে পারবে না তারা কমেন্টে জানাবে, আমি আরো ডিটেলসে নিয়ে আসার চেষ্টা করব। যদি বুঝতে না পারো তো, আর যদি বুঝতে পারো তাহলে অনেক ভালো। তাহলে চলো আরো কিছু উদাহরণ দেখি। স্টেশন, খুবই প্রচলিত কথা, স্টেশন। স্টেশন থেকে আমরা কি বলি? স্টেশন, স্টেশন। এখানেও দেখো যুক্ত ব্যঞ্জন ছিল, দন্ত এর সঙ্গে ট যুক্ত অবস্থায় ছিল। এখানে দেখো আগে স্বরধ্বনি এসেছে, স্বরধ্বনি হর্ষ এসেছে, স্টেশন। আরো দেখো উদাহরণ, ইষ্টবল, ইষ্টবল, এটা যুক্ত অবস্থায় আছে, ইষ্টবল থেকে হয়ে যাচ্ছে আস্তাবল, ইষ্টবল থেকে হয়ে যাচ্ছে আস্তাবল। তাহলে দেখো এখানে যুক্ত ব্যঞ্জন ছিল, এখানে দেখো দন্তস্বয় টটা, এখানে দন্তস্বয় ত হয়ে গেছে, তাই এটা সামান্য পরিবর্তন, এটা লক্ষ্য করবে না। দেখো শুরুতে দেখো একটা স্বর যুক্ত ব্যঞ্জনের আগে স্বরধ্বনি এসেছে, তাই এটাও আদি স্বরাগম, এটাও আদি স্বরাগম। আদি স্বরাগম মানে আদিতে স্বর আসবে, এইটুকু মনে রাখলেই হবে, আদিতে স্বর আসবে। আরেকটা দেখো স্মার্ট, স্মার্ট, স্মার্ট থেকে হয়ে গেল, আমরা উচ্চারণ করছি স্মার্ট, স্মার্ট, আমরা এভাবে উচ্চারণ করছি। দেখো দন্তস্বরের সঙ্গে যে ম যুক্ত অবস্থায় ছিল, এর পূর্বে দেখো একটা হর্ষিধ্বনির আগমন হয়েছে, তাই এটাও আদি স্বরাগম। তাহলে দেখো চাকরি পেতে হলে আমাদের স্মার্ট পদ্ধতিতে পড়তে হবে। আমরা যা কিছু পেলাম গাদা গাদা পড়ে নিলাম তা করলে হবে না, আমাদের স্মার্ট ওয়েতে পড়তে হবে। আমাদের তো কঠিন কর্ম করতেই হবে, কিন্তু এই কর্মটা যেন স্মার্ট হয়, সবার থেকে আলাদা হয়, যেন আমি কম পড়ে বেশি পারি, সবার থেকে আমার লেভেলটা যেন অন্য জায়গায় হয়, আমাদের এইভাবে পড়তে হবে। আমরা বই দেখে গাদা গাদা মুখস্থ করে নিলে হবে না, আমাদের সবকিছু বুঝে বুঝে পড়তে হবে, কেন হচ্ছে, কিভাবে হচ্ছে, এভাবে জেনে জেনে প্রশ্ন করতে হবে। তোমরা যেটা পারবে না সেই জিনিসটাকে বারবার ভাববে, কেন এভাবে হলো, কেন এই পরিবর্তনটা হলো, তাহলে দেখবে নিজে নিজে প্রশ্ন খুঁজে পাবে, নিজে নিজে উত্তর খুঁজে পাবে, তাহলে শিখতে পাবে, মানে স্মার্ট ভাবে পড়তে হবে। তাহলে চলো এবার আমরা দেখি অন্তঃস্বরাগম। আদি স্বরাগম আশা করি পারবে। আদি স্বরাগমে আর আমি বেশি উদাহরণ দিচ্ছি না, এরকম অনেক উদাহরণ আছে, আমি আর উদাহরণ দিলাম না। এবার দেখি অন্তঃস্বরাগম। তাহলে অন্তঃস্বরাগম, অন্ত মানে শেষে, অন্ত শব্দের অর্থ হলো শেষে, আর স্বরাগম মানে স্বরের আগম বা স্বরধ্বনির আগম, স্বরের আগম। তাহলে এখান থেকে সংজ্ঞা করতে পারবে, উচ্চারণের সৌন্দর্যের জন্য শব্দের শেষে স্বরধ্বনির আগমন ঘটলে তাকে অন্তঃস্বরাগম বলা হয়। এখানে দেখো যে যুক্ত ব্যঞ্জনের পরেই বসবে এরকম কোনো ব্যাপার নেই, সবসময় যে যুক্ত ব্যঞ্জনের পরেই হবে এরকম কোনো ব্যাপার নেই। এখানে যুক্ত ব্যঞ্জনের পরে বসবে বা হবে এই মতো কোনো ব্যাপার নেই, ঠিক আছে।
এই মতো কোনো ব্যাপার নেই। তাহলে মনে রাখতে হবে কি, উচ্চারণের সুবিধার জন্য, এখানে একটা আকার ছুটেছে, সরি টাইপের মিস্টেক হয়েছে। উচ্চারণের সুবিধার জন্য শব্দের শেষে বা সৌন্দর্যের জন্য স্বরধ্বনির আগমন ঘটলে তাকে অন্তঃস্বরাগম বলা হয়। তাহলে সৌন্দর্য, সৌন্দর্য কি? আমাদের মূল কথা দেখো একটা উদাহরণ, সত্য। আমরা এই সত্যটাকে সত্য না বলে আমরা বলি সত্যি, সত্যি তুই এটা জানিস, আমরা এইভাবে বলি। সত্যটাকে আমরা কি বলি? সত্যি। তাহলে এটা কি উচ্চারণের সুবিধাটাকে আরো বাড়িয়ে দিচ্ছে। আমি যদি বলি সত্য, তুমি এটা জানো, সত্য, আশ্চর্য হয়ে বলছি সত্য, তুমি এটা জানো, তুমি এটা জানো। ধরো কোনো একটা আশ্চর্য ঘটনা তোমাকে বললো আর সেটাও তুমি জানো, তাহলে তখন তুমি বলছো সত্য, তুমি এটা জানো। কিন্তু সত্যর থেকে যদি বলো সত্যি তুমি এটা জানো, তাহলে শুনতে আমাদের বেশি ভালো লাগবে। তাই এই সৌন্দর্যের জন্য, উচ্চারণের সৌন্দর্যের জন্য শব্দের শেষে অন্তঃস্বরাগম, শব্দের শেষে বা অন্তে স্বরধ্বনির আগমন ঘটলে তাকে অন্তঃস্বরাগম বলা হয়। তাহলে চলো আমরা বেশ কিছু উদাহরণ দেখে নিই। ধরো বেঞ্চ, আমরা বেঞ্চ বলি না, আমরা বেশিরভাগই বলি বেঞ্চি। এই কথাগুলো আমাদের বলে বলে অভ্যাস হয়ে গেছে, বেঞ্চি। আমরা বলি না বেঞ্চ, আমরা বলি বেঞ্চি। এরকম আরো একটা কথা, খরচ, খরচ বেড়ে গেছে, দিন দিন আমাদের খরচ বেড়ে গেছে, কিন্তু আমরা বলছি কি খরচা বেড়ে গেছে। খরচ থেকে খরচা, দেখো এই যে এখানে আ এসেছে, ঠিক আছে, আর এখানে কি এসেছিল হর্ষি। দেখো বেঞ্চের আমি যদি বিশ্লেষণ করি, এটা দেখেই বোঝা যাচ্ছে যে এখানে একটা হর্ষি এসেছে, শেষে এসেছে। এই হর্ষইটা কিন্তু আগে নেই, দেখে মনে হতে পারে যে এটা তো শেষে আসেনি, এমন তো মনে হতে পারে। দেখো ব সব কার পরে বসে, বর্ণের পরে বসে, ব্যঞ্জন বর্ণের পরে। তাহলে ব হসন্ত যোগ এ যোগ ইয় সঙ্গে যোগ চ যোগ, এরপর হবে অ। কিছু নেই মানে অ আছে, কিছু নেই মানে এখানে কিছু নেই, দেখো কোনো স্বরধ্বনি নেই মানে অস্বরধ্বনি থাকে। এই অস্বরধ্বনিটা নিহিত অবস্থায় থাকে, লুপ্ত অবস্থায় থাকে, কিন্তু বর্ণ বিশ্লেষণের সময় আমাদের দেখাতে হবে। এবার দেখো বেঞ্চি, আমরা বেঞ্চিটা এখানে বিশ্লেষণ করছি, ব যোগ এ যোগ ইয় যোগ চ যোগ, দেখো এরপরে আছে হ্রস্বই। এখানে দেখো অ ছিল, এখানে দেখো হ্রস্বই হয়েছে, তাই এই হ্রস্বইটার আগমন ঘটেছে। এটাই হচ্ছে অন্তঃস্বরাগম, অন্তে আসবে। এখানে দেখো যুক্ত ব্যঞ্জনের পরে হয়েছে, কিন্তু এখানে দেখো খরচটা কোনো যুক্ত ব্যঞ্জন ছিল না, কিন্তু এখানে আ হয়েছে, তাই এটা যুক্ত ব্যঞ্জনের পরেই হবে, এরকম কোনো ব্যাপার নেই। শব্দের শেষে স্বরধ্বনি আসলেই সেটা অন্তঃস্বরাগম। আরো কিছু উদাহরণ দেখি। দেখো দুষ্টু ছিল দুষ্ট, কথাটা ছিল দুষ্ট, আমরা বলছি দুষ্টু। তাহলে এই দুষ্ট কথাটা আমাদের শুনতে বেশি ভালো লাগে, দুষ্ট চেয়ে দুষ্টুটা শুনতে আমাদের বেশি ভালো লাগে। তাহলে সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা এই দুষ্টুটাকে কি বানিয়েছি? দুষ্টু। তাহলে দেখো এখানে হ্রস্বইয়ের আগমন ঘটেছে। এরকম আরো দেখো সত্য থেকে সত্যি, দেখো ইঞ্চ, এই ইঞ্চটাকে আমরা কখনো ইঞ্চ বলি না, কোনোদিনই বলি না, আমরা সব দিনই ইঞ্চি বলে আসি, কিন্তু আসল শব্দ হচ্ছে ইঞ্চ, কিন্তু আমরা বলছি কি ইঞ্চি, 10 ইঞ্চি। আমরা কোনোদিন বলি না 10 ইঞ্চ, 10 ইঞ্চ আমরা কোনোদিন বলি না। ইংরেজিতে যেমন লেখা থাকে IINCH, এভাবে লেখা থাকে ইঞ্চ, কোথাও কিন্তু লেখা থাকে না ইঞ্চি। মানে মূল শব্দটা হচ্ছে ইঞ্চ, কিন্তু আমরা উচ্চারণ করছি কি ইঞ্চি, শেষে একটা হর্ষি নিয়ে আসছি, শেষে একটা হর্ষি নিয়ে আসছি, তাই এটা অন্তঃস্বরাগম। দেখো আর একটা উদাহরণ, কেটলি। একটা উদাহরণ দেখো কেটলি, আমরা সবাই জানি কেটলি, কেটলি করে কি করে? চা দেয়, কিন্তু আসল শব্দ হলো কি কেটল, আসল শব্দ হলো কেটল, কিন্তু আমরা বলছি কেটলি। আমরা শেষে একটা কি আনছি? একটা হর্ষ স্বরধ্বনি নিয়ে আসছি এখানে, এখানে একটা হর্ষ স্বরধ্বনির আগমন ঘটছে, তাই এটি অন্তঃস্বরাগম। তারপরে দেখো কড়া, হয়তো অনেকে বুঝতে পারছো না এখন কড়াটা আবার কি, কিন্তু দেখো যখনই আমরা বলছি কড়াই তখন আবার সবাই বুঝছে, সবার বাড়িতেই থাকে কড়াই, কিন্তু মূল শব্দ হচ্ছে কড়া। কিন্তু এই কড়াটাকে যেন শুনতে আরো ভালো লাগে, তাহলে আমরা তাই শেষে একটা হ্রস্বই স্বরধ্বনির আগমন ঘটিয়েছি, তাই এটা হলো অন্তঃস্বরাগম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাই তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টে বলতে পারো, আর যদি কোথাও বুঝতে অসুবিধা হয় সেটাও তোমরা লিখে জানাবে।